আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য আহ্বান রাখছি। সবাই জোরে একবার হাততালি দিয়ে আপনারা সম্বর্ধিত করবেন। এই অনুষ্ঠানের শুভ সূচনা ইতিমধ্যেই সম্ভব হলো। আমাদের মধ্যে যারা এসে উপস্থিত হয়েছেন, আমি প্রত্যেককেই আসন সংগ্রহ করার জন্য অনুরোধ রাখবো। এবার আমরা একে একে বরণ করে নেব। প্রথমেই
আমি অনুরোধ করছি বসিরহাট সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রমিক রায় অধিকারী, তিনি আমাদের সকলের পক্ষ থেকে বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটনদাকে সম্মাননা জ্ঞাপন করছেন। এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক আমাদের অত্যন্ত প্রিয় বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিমকে সম্মাননা জ্ঞাপন করছেন শ্রমিক রায় অধিকারী। করতালির শব্দটা কোথায়? জয় বাংলা। ধন্যবাদ। এরপর আমরা সম্মাননা জ্ঞাপন করব আজকের মঞ্চের অনুষ্ঠানের সভাপতি এবং বসিরহাট সাংগঠনিক জেলার চেয়ারম্যান শ্রদ্ধেয় সরোজ বন্দ্যোপাধ্যায়। আমি অনুরোধ করছি অভিষেক মজুমদার রিকিকে, বসিরহাট সাংগঠনিক জেলার টিএমসিপি সভাপতি অভিষেক মজুমদার রিকি সম্মাননা জ্ঞাপন করছেন সরোজ বন্দ্যোপাধ্যায়কে, চেয়ারম্যান বসিরহাট সাংগঠনিক জেলা। এবার আমরা সম্মাননা জ্ঞাপন করব আমাদের জেলার লড়াকু নেতা তথা 125 বসিরহাট উত্তরের বিধায়ক মাননীয় রফিকুল ইসলাম সাহেবকে। ইয়াকুব আলী খানকে অনুরোধ করছি, বসিরহাট মাইনরিটি সেলের সাংগঠনিক জেলার মাইনরিটি সেলের সভাপতি ইয়াকুব আলী খান, তিনি সম্মাননা জ্ঞাপন করছেন বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক রফিকুল ইসলামকে।
এরপর আমরা সম্মাননা জ্ঞাপন করব হিঙ্গলগঞ্জ বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডল। তরিকুল ইসলাম, কিষাণ ক্ষেত মজুর, বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি, তিনি সম্মাননা জ্ঞাপন করছেন। হিঙ্গলগঞ্জ বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডল।